বিসমিল্লাহ। স্বপ্নরা কি পাখা মেলে উঠতে পারে? আমার তো মনে হয় যেভাবে ইচ্ছা স্বপ্ন সেভাবে পাখা মেলে উঠতে পারে। আর একটা মেয়ের জীবনে সবচাইতে বড় স্বপ্ন হচ্ছে তার সন্তান। আর সন্তান দুনিয়াতে আসার পরে না, যখন একটা মেয়ে ফিল করতে পারে আমার এখন মা হওয়া খুব দরকার, তখন থেকেই একটু একটু করে মা হওয়ার অনুভূতি জাগে একটা মেয়ের জীবনে। এরপর থেকে শুরু চাওয়া পাওয়া, স্বপ্ন দেখা, আল্লাহ তাআলাকে বলা, হে খোদা, তুমি আমার স্বপ্নটাকে পূরণ করো, আমাকে একটা কন্যা সন্তান দান করো। হ্যাঁ, আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ তুমি আমাকে একটা কন্যা সন্তান দান করো। আল্লাহ দিয়েছে, তবে অনেক কষ্টের পরে। নিজের অনুভূতি আটকাতে না পেরে 6-6 বার টেস্ট করার পরে কনফার্ম হই, হ্যাঁ আমি সত্যিই প্রেগনেন্ট, আমার সন্তান দুনিয়াতে আসতে চলেছে। একটা মাস খুবই ভালো যায়, তারপরে শুরু হয় কষ্টকর জীবন। আল্লাহ তো দিল, আবার নিয়ে নিবে। ব্লিডিং হচ্ছে, ডাক্তার বলল কোনো চান্স নেই। 14 দিন দিল, 14টা দিন আমার কাছে 1400 বছর। আল্লাহ কি এত তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নিতে পারে? তারপর খোদা প্রমাণ করলো না, আমার সন্তান আমার মধ্যে আস্তে আস্তে বড় হচ্ছে। এত অ্যান্টিবায়োটিক, এত ইনজেকশন দেওয়ার পরে আস্তে আস্তে সারভাইভ করলো। এত কষ্ট, তারপরেও আমি ফিল করতে পারতেছিলাম আমার সন্তান আমার মধ্যে কি সুন্দর করে বড় হচ্ছে। 6-6 বার আলট্রাসোনোগ্রাম করেছি আমি আমার সন্তানকে দেখার জন্য। বারবার মনে হচ্ছিল আমার সন্তান দুনিয়াতে আসতে চলেছে, এর চাইতে খুশি আর কি হতে পারে, আমাকে মাম্মা ডাকবে। দেখতে দেখতে 9 মাস আর 38 সপ্তাহ, তার কি অবস্থা পেটের মধ্যে। দেখতে দেখতে সেই মুহূর্ত চলে আসলো যখন এটা আমার কাছে সবচাইতে স্পেশাল ছিল, এই মুহূর্তটা।
খোলা করে দেন, খোলা করে দেন, দেখা দেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই চাইছে আপনার দিকে তাকাইছে, এই যে তাকাইছে, এখন তোমার, হ্যাঁ, এটা অক্সিজেন দিতে ভালো হয়ে যাবে, অক্সিজেন।
सपनों में रंग मन के यूं ही भरती आई हूँ, हर दर्द भूल जाऊं,
কি করি আমরা? ভিডিও করি, বড় হইলে দেখামু। আমগো সময় কেউ ভিডিও করে রায় নাই গো।
একটা প্যান করা।
মুহূর্তগুলো সত্যি কি অদ্ভুত, তাই না? একটা মেয়ের জীবনে এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? সন্তান, সংসার। আমার দুইটা সন্তান দিছে আল্লাহ, মাশাআল্লাহ। আমার হায়াত দিয়ে ওদেরকে বাঁচিয়ে রাখুক, ভালো রাখুক আল্লাহ ওদেরকে। আল্লাহ ওদেরকে খুশি দিক, সমস্ত সুখ দিক, ওদের বিপদ আপদ থেকে রক্ষা করুক। শুভ জন্মদিন আমার সোনা, আমার কলিজা। Happy birthday Sidratul Muntaha Hayat Buri, my dear, many many happy wishes to you. Happy birthday সোনা, love you. Hey cutie girl, lots of love to you on your birthday. Happy birthday.
নাও খাও খাও। তোমার মা তো আজকে তোমার ভাত দেয় নাই, ভাতও দেয় নাই, দুধও খাওয়াও নাই, কিচ্ছু খাওয়ায় নাই। খাও খাও।
छोड़े हैं स्वप्न सारे, छोड़े हैं स्वप्न सारे तेरे देख रेख में, छोड़े हैं स्वप्न सारे तेरे देख रेख में, मिलती है जहाँ खुशियाँ परियों के भेस में, मिलती है जहाँ खुशियाँ परियों के भेस में, परियों के भेस में।
আমরা ছাদে।
आ लेके चलूं तुझको। ला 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 ला।